রমজানের পবিত্র মাসে সিয়াম পালনের সময় ধূমপান বা অন্য কোনো নেশাদ্রব্য সেবন করা কি জায়েজ? এটি কি রোজা ভঙ্গ করে, নাকি এর কোনো বিশেষ বিধান আছে? অনেকে ধূমপানের তীব্র আসক্তির কারণে রমজানেও এই অভ্যাসের সাথে যুদ্ধ করতে পারে না। ফলে তাদের মনে প্রশ্ন জাগে যে রোজা অবস্থায় ধূমপান করলে কি সিয়াম কবুল হবে? আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব রমজান মাসে ধূমপান করা যাবে কি, এর শরীয়তসম্মত বিধান কি এবং ধূমপান কেন হারাম, যাতে রোজাদাররা সংশয়মুক্ত হয়ে নিজেদের রোজা সঠিকভাবে পালন করতে পারেন এবং এই পবিত্র মাসকে আত্মশুদ্ধির সুযোগ হিসেবে গ্রহণ করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উম্মাহ কণ্ঠতে আপনাদের স্বাগতম। এখানে ইসলামের গভীর জ্ঞান সহজভাবে তুলে ধরা হয়। আমাদের বার্তা ছড়িয়ে দিতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। প্রিয় শ্রোতা, রমজান মাস মুসলিম উম্মার জন্য আত্মিক পরিশুদ্ধি ও সংযমের মাস। এই মাসে মুসলিমরা সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত পানাহার, সহবাস এবং সকল প্রকার পাপ কাজ থেকে বিরত থাকে। রোজার মূল উদ্দেশ্যই হল তাকওয়া অর্জন, অর্থাৎ আল্লাহর ভয় এবং তার নির্দেশ মেনে চলা। ধূমপান এবং অন্যান্য নেশাজাতীয় দ্রব্য সেবন শুধু স্বাস্থ্যগত দিক থেকেই ক্ষতিকর করে না, বরং ইসলামী শরীয়তের দৃষ্টিতে এর নিজস্ব বিধান রয়েছে। রমজানের রোজা অবস্থায় ধূমপান করা কি জায়েজ, নাকি এর দ্বারা রোজা ভেঙে যায়? এই প্রশ্নটি প্রায়শই ধূমপায়ী মুসলিমদের মনে আসে। এই বিষয়ে সঠিক ইসলামী নির্দেশনা জানা অত্যন্ত জরুরি, যাতে রোজাদাররা কোনো ভুল করে তাদের সিয়াম নষ্ট না করে এবং এই পবিত্র মাসের উদ্দেশ্য সঠিকভাবে উপলব্ধি করতে পারেন। আজ আমরা আলোচনা করব রমজান মাসে ধূমপান করা যাবে কি, এই বিষয়ে শরীয়তের সুস্পষ্ট ও বিস্তারিত বিধানগুলো আমরা পবিত্র কোরআন ও সুন্নাহর আলোকে ফিকহি দৃষ্টিভঙ্গিকে তুলে ধরব, যাতে মুসলিমরা এই বিধান সম্পর্কে সঠিকভাবে জ্ঞান লাভ করতে পারেন এবং তাদের রোজা সঠিকভাবে আদায় হয়। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot ummahkantho dot com. Ramzan মাসে রোজা অবস্থায় ধূমপান করা সম্পূর্ণরূপে হারাম এবং এটি রোজা ভেঙে দেয়। এর কারণ হল ধূমপানের সময় তার ধোঁয়া ও তার কণা শ্বাসনালী দিয়ে ফুসফুসে এবং সেখান থেকে শরীরের অভ্যন্তরে প্রবেশ করে। এটি পানাহারের অন্তর্ভুক্ত, কারণ ধূমপানের মাধ্যমে মুখের লালা পরিবর্তন হয়, গলা ও ফুসফুসের ধোঁয়া প্রবেশ করে এবং এর নিজস্ব স্বাদ ও অনুভূতি থাকে, যা শরীরের জৈবিক চাহিদা পূরণ না করলেও মুখ দিয়ে কিছু প্রবেশ করানোর সংজ্ঞায় পড়ে। ইসলামী ফিকির সকল মাযহাবের আলেমগণ এই বিষয়ে একমত যে ধূমপান রোজা ভঙ্গের কারণ।
ধূমপান কেন হারাম এবং রোজা ভঙ্গের কারণ। এক, ধোঁয়া মুখের মাধ্যমে পেটে বা ফুসফুসে প্রবেশ করে। রোজার মৌলিক শর্ত হল সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত কোনো কিছু মুখ বা নাক দিয়ে পেটে বা ফুসফুসে প্রবেশ না করানো, যা শরীরের পুষ্টি বা তৃপ্তি প্রদান করে। ধূমপানের ধোঁয়া মুখের মাধ্যমে শ্বাসনালী হয়ে ফুসফুসে প্রবেশ করে। যদিও ধূমপানে খাদ্যপুষ্টি থাকে না, তবুও এর নিজস্ব একটি স্বাদ, অনুভূতি এবং প্রতিক্রিয়া রয়েছে, যা ধূমপায়ী ব্যক্তির কাছে এক প্রকার তৃপ্তি বা চাহিদা পূরণ করে। ফুকাহায়ে কেরামের মতে, যে কোনো জিনিস যা মুখ বা নাক দিয়ে শরীরের অভ্যন্তরে প্রবেশ করে এবং যার একটি নিজস্ব জওহার বা কণা রয়েছে, তা রোজা ভঙ্গের কারণ। তামাকের ধোঁয়া এবং তার কণা এই সংজ্ঞার অন্তর্ভুক্ত। দুই, প্রবৃত্তির চাহিদা পূরণ। রোজার অন্যতম উদ্দেশ্য হল প্রবৃত্তির চাহিদা নিয়ন্ত্রণ করা এবং তাকওয়া অর্জন করা। ধূমপান একটি আসক্তি যা প্রবৃত্তির চাহিদাকে নির্দেশ করে। রোজা অবস্থায় ধূমপান করলে তার রোজার মূল উদ্দেশ্য ব্যাহত করে। তিন, স্বাস্থ্যগত ক্ষতি। ধূমপান ইসলামে নিষিদ্ধ হওয়ার আরেকটি বড় কারণ হল এর মারাত্মক স্বাস্থ্যগত ক্ষতি। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, আর তোমরা তোমাদের নিজেদের হাতে নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না। সূরা বাকারা আয়াত একশো পঁচানব্বই। ধূমপান ক্যান্সার, হৃদরোগ, শ্বাসকষ্ট সহ অসংখ্য জটিল রোগের কারণ, যা মানুষের জীবনকে ধ্বংসের দিকে ঠেলে দেয়, যা মানুষের জন্য ক্ষতিকর, তা ইসলামে নিষিদ্ধ। চার, শরীয়তের দৃষ্টিভঙ্গি। হানাফি মাযহাব। হানাফি মাযহাবে ধূমপানকে হারাম হিসেবে গণ্য করা হয় এবং রোজা অবস্থায় ধূমপান করলে রোজা ভেঙে যায়। কাজা ও কাফারা উভয় ওয়াজিব হয়, ইচ্ছাকৃতভাবে পানাহারের মতো। শাফিঈ, হাম্বলি ও মালিকি মাযহাব। এই মাযহাবগুলোতেও ধূমপানকে হারাম এবং রোজা ভঙ্গের কারণ হিসেবে গণ্য করা হয়। রোজা ভাঙলে কাজা ওয়াজিব হয় এবং কোনো কোনো ক্ষেত্রে কাফারাও ওয়াজিব হতে পারে। পাঁচ, অন্যান্য নেশাদ্রব্যের বিধান। ধূমপানের মতো বিড়ি, সিগারেট, hookah, গাঁজা, সীসা, তামাক, জর্দা, গুল ইত্যাদি সকল প্রকার নেশাজাতীয় দ্রব্য সেবন করা রমজানের দিনের বেলায় তো বটেই, এমনকি রোজার বাইরেও হারাম। এসব দ্রব্য সেবনে শরীরের অভ্যন্তরে ধোঁয়া বা কণা প্রবেশ করে এবং নেশা সৃষ্টি করে, যা রোজা ভঙ্গের পাশাপাশি হারাম হওয়ার সুস্পষ্ট কারণ। যদি রোজা অবস্থায় ধূমপান করা হয় তবে এর পরিণতি। যদি কোনো ব্যক্তি রমজানের দিনের বেলায় ইচ্ছাকৃতভাবে ধূমপান করে তাহলে তার রোজা ভেঙে যাবে। এর জন্য তাকে যা যা করতে হবে। এক, কাজা আদায় করতে হবে। যে রোজাটি ভেঙেছে রমজান মাসের পর সেই রোজা কাজা হিসাবে আদায় করতে হবে। দুই, কাফফারা আদায় করতে হবে।
অধিকাংশ ফুকাহের মতে ইচ্ছাকৃতভাবে রোজা ভাঙার কারণে তাকে কাফফারা আদায় করতে হবে। এই কাফফারা হল একজন দাস মুক্ত করা, বর্তমান প্রযোজ্য নয়, অথবা লাগাতার ষাটটি রোজা করা। যদি এর মাঝে কোনো একটি রোজা ছুটে যায় তাহলে আবার প্রথম থেকে শুরু করতে হবে, অথবা ষাট জন দরিদ্র মিসকিনকে দুবেলা তৃপ্তিসহ খাওয়ানো। তবে কিছু ফুকাহা বলেন, ধূমপানে যেহেতু খাদ্য ও পানীয়ের পুষ্টিগুণ নেই, তাই এর জন্য শুধু কাজা ওয়াজিব হবে, কাফারা নয়। কিন্তু অধিকাংশ আলেমের মত হল এটি পানাহারের শামিল এবং এর দ্বারা কাফারা ওয়াজিব হবে। ধূমপান ত্যাগের সুযোগ। রমজান মাস ধূমপান সহ সকল প্রকার বদঅভ্যাস ত্যাগের এক সুবর্ণ সুযোগ। যারা ধূমপানের আসক্তিতে ভোগেন তাদের উচিত এই পবিত্র মাসকে কাজে লাগিয়ে ধূমপান ত্যাগ করার জন্য দৃঢ় সংকল্প করা। দিনের বেলায় রোজা থাকার কারণে এমনিতেই ধূমপান থেকে বিরত থাকা হয়, যা এই আসক্তি থেকে মুক্তি পাওয়ার একটি ভালো অনুশীলন হতে পারে। ধূমপান পরিহারের মাধ্যমে একজন মুসলিম একদিকে যেমন আল্লাহর নির্দেশ পালন করে, অন্যদিকে নিজের স্বাস্থ্য ও সম্পদ রক্ষা করে। আল্লাহ তাআলা বলেন, আর তোমরা খাও ও পান করো, কিন্তু অপচয় করো না, নিশ্চয়ই আল্লাহ অপছন্দকারীদের পছন্দ করেন না। সূরা আল আরাফ আয়াত একত্রিশ। ধূমপান অপচয়ের একটি বড় উদাহরণ। রমজান মাস এবং রোজা আত্মসংযম এবং তাকওয়া অর্জনের এক অনন্য সুযোগ। এই মাসে পানাহার ও সকল প্রকার হারাম কাজ থেকে বিরত থাকার মাধ্যমে আমরা নিজেদের আল্লাহর প্রিয় বান্দা হিসেবে গড়ে তোলার চেষ্টা করি। ধূমপান যেহেতু স্বাস্থ্যগতভাবে ক্ষতিকর, অর্থনৈতিকভাবে অপচয়মূলক এবং শরীয়তের দৃষ্টিতে হারাম ও রোজা ভঙ্গের কারণ, তাই রমজানে তো বটেই, সারা জীবনই এটি থেকে বিরত থাকা প্রত্যেক মুসলিমের জন্য অবশ্য কর্তব্য। আল্লাহ তাআলা আমাদের সকলকে রমজানের পবিত্রতা রক্ষা করা এবং সঠিকভাবে সিয়াম পালন করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে Ummah Kantho চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের অংশ হন। ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot ummahkantho dot com. রমজানের পবিত্র মাসে সিয়াম পালনের সময় ধূমপান বা অন্য কোনো নেশাদ্রব্য সেবন করা কি জায়েজ? এটি কি রোজা ভঙ্গ করে, নাকি এর কোনো বিশেষ বিধান আছে? অনেকে ধূমপানের তীব্র আসক্তির কারণে রমজানেও এই অভ্যাসের সাথে যুদ্ধ করতে পারে না। ফলে তাদের মনে প্রশ্ন জাগে যে রোজা অবস্থায় ধূমপান করলে কি সিয়াম কবুল হবে? আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব রমজান মাসে ধূমপান করা যাবে কি, এর শরীয়তসম্মত বিধান কি এবং ধূমপান কেন হারাম, যাতে রোজাদাররা সংশয়মুক্ত হয়ে নিজেদের রোজা সঠিকভাবে পালন করতে পারেন এবং এই পবিত্র মাসকে আত্মশুদ্ধির সুযোগ হিসেবে গ্রহণ করতে পারেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উম্মাহ কণ্ঠতে আপনাদের স্বাগতম। এখানে ইসলামের গভীর জ্ঞান সহজভাবে তুলে ধরা হয়। আমাদের বার্তা ছড়িয়ে দিতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। প্রিয় শ্রোতা, রমজান মাস মুসলিম উম্মার জন্য আত্মিক পরিশুদ্ধি ও সংযমের মাস। এই মাসে মুসলিমরা সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত পানাহার, সহবাস এবং সকল প্রকার পাপ কাজ থেকে বিরত থাকে। রোজার মূল উদ্দেশ্যই হল তাকওয়া অর্জন, অর্থাৎ আল্লাহর ভয় এবং তার নির্দেশ মেনে চলা। ধূমপান এবং অন্যান্য নেশাজাতীয় দ্রব্য সেবন শুধু স্বাস্থ্যগত দিক থেকেই ক্ষতিকর করে না, বরং ইসলামী শরীয়তের দৃষ্টিতে এর নিজস্ব বিধান রয়েছে। রমজানের রোজা অবস্থায় ধূমপান করা কি জায়েজ, নাকি এর দ্বারা রোজা ভেঙে যায়? এই প্রশ্নটি প্রায়শই ধূমপায়ী মুসলিমদের মনে আসে। এই বিষয়ে সঠিক ইসলামী নির্দেশনা জানা অত্যন্ত জরুরি, যাতে রোজাদাররা কোনো ভুল করে তাদের সিয়াম নষ্ট না করে এবং এই পবিত্র মাসের উদ্দেশ্য সঠিকভাবে উপলব্ধি করতে পারেন। আজ আমরা আলোচনা করব রমজান মাসে ধূমপান করা যাবে কি, এই বিষয়ে শরীয়তের সুস্পষ্ট ও বিস্তারিত বিধানগুলো আমরা পবিত্র কোরআন ও সুন্নাহর আলোকে ফিকহি দৃষ্টিভঙ্গিকে তুলে ধরব, যাতে মুসলিমরা এই বিধান সম্পর্কে সঠিকভাবে জ্ঞান লাভ করতে পারেন এবং তাদের রোজা সঠিকভাবে আদায় হয়। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot ummahkantho dot com. Ramzan মাসে রোজা অবস্থায় ধূমপান করা সম্পূর্ণরূপে হারাম এবং এটি রোজা ভেঙে দেয়। এর কারণ হল ধূমপানের